সকলকে নমস্কার, জোহার। Adivasi Tantra Mantra YouTube চ্যানেলের পক্ষ থেকে আশা করি মারাংবুরুর কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভিডিও দেবো, ভিডিও দেবো, কিন্তু দিতে পারি না। এই বিষয় নিয়ে আর কোনো কমেন্ট করব না বা করতে চাইও না, এটা নিয়ে ভিডিওটা বড় হয়ে যাক। আপনাদের শুনতে হয়তো আগ্রহ থাকে যে কেন দাদা ভিডিও দিচ্ছে না, কী কারণ? কারণ কিছু নেই বাবু, আপনাদের ভালোবাসার চাপে আপনাদের যে কাজ, সে কাজ সম্পন্ন করে উঠে তারপরে আর ভিডিও দেওয়ার সময় হয় না। তো আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে, আমার কাছে যত রকমের ফোন আসে তার মধ্যে এই ফোনটা বেশ বড় রকমের আসে যে দাদা বা গুরুদেব বা গুরুজি, আমরা কোনোভাবেই নিজেকে ঋণ মুক্ত করতে পারছি না বা আর্থিকভাবে স্টেবল করতে পারছি না, এর জন্য কি করণীয় আছে? এই প্রশ্ন কিন্তু সচরাচর কমন প্রশ্ন এবং এই প্রশ্ন 100টা যদি প্রশ্নকর্তা আসেন তাদের মধ্যে 80 জন এই প্রশ্নটা করেই থাকেন। তো এই ক্রিয়া আমি নিজে করেছি এবং তার ফল পেয়েছি, 100% তার ফল কিন্তু আমি পেয়েছি। যেটা হচ্ছে সামনের যে Shivratri, এই Shivratri শুধু এবছর নয়, প্রত্যেক বছরই Shivratri র বিশেষ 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 গুরুত্ব আছে। আমরা জানি Shivratri তে মায়েরা বোনেরা উপোস করেন, পুজো দিয়ে দেওয়ার পরে তারপরে সারা রাত পুজো টুজো হওয়ার পরে হয়তো সকালবেলায় আহার করেন। Shivratri র রাতটা সকলের জীবনে একটা ভাইটাল দিন। কেন ভাইটাল, কি কারণে ভাইটাল, এত কিছু আলোচনা আমি করতে চাই না, কারণ আমার থেকে অনেক বড় বড় প্রবক্তা আছেন যারা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবেন। আমি আমার চ্যানেলে প্রবচন দিতে আসিনি, আমার যেটা কাজ তন্ত্রের ওপরে। তো তন্ত্রের ওপরে কি করলে ভালো হবে সেটা আমি আপনাদেরকে বলতে পারি। এই যে মহাশিবরাত্রি, এই মহাশিবরাত্রিতে আপনি যদি নিজেকে আর্থিকভাবে স্টেবল করতে চান, নিজেকে আর্থিকভাবে প্রতিষ্ঠিত করতে চান, সংসারের প্রতি যদি আপনার সংসারের প্রতি দুর্বলতা থাকে বা সংসারে সবসময় অশান্তি বাঁধে, এইরকম যে সমস্যাগুলো আছে, এই সমস্যা থেকে যদি নিজেকে মুক্ত করতে চান, তাহলে এই যে Shivratri, এই Shivratri তে সম্পূর্ণ উপোস থেকে ভগবান শিবের পুজো করুন।
ভগবান শিবের পুজো করুন। এবার এই শিব পুজোর বিভিন্ন পদ্ধতি আছে। পুরোহিতকে আপনি আপনার দায়িত্ব সমর্পিত করছেন, মানে সঁপে দিচ্ছেন, তারপর পুরোহিত আপনার নামে সংকল্প করে পুজো সমর্পিত করেন, পুজো সম্পন্ন করেন। তো যে কথা আপনি পুরোহিত দ্বারা বলাচ্ছেন সেই কথা আপনি নিজের মুখে বলুন, প্রভু বা ঈশ্বর আরও প্রসন্ন হবেন আপনার উপরে। দেখুন, আপনার খিদে লেগেছে, আপনি আমাকে বলছেন যে আমার খিদে লেগেছে, আপনার খিদে লেগেছে, তো আমি যাতে আপনাকে খাবারের ব্যবস্থা করে দিই। কিন্তু যিনি খাবার দিচ্ছেন তাকেই যদি ডাইরেক্টলি বলেন তাহলে মনে হয় তিনি প্রসন্ন হবেন। যাই হোক, এই মহাশিবরাত্রিতে যেটা করবেন আর্থিক দিক থেকে স্টেবল হওয়ার জন্য, সেটা হচ্ছে হলুদ যে সরিষা হয়, হলুদ সরিষা জোগাড় করে রাখবেন, ঘি জোগাড় করে রাখবেন, কৃষ্ণ তিল জোগাড় করে রাখবেন, চাল, যে চাল হয় চাল জোগাড় করে রাখবেন, বেলপাতা জোগাড় করে রাখবেন। বাড়িতে যে শিবলিঙ্গটি আছে সেই শিবলিঙ্গকে, হ্যাঁ, তার সাথে দুধ, মধু, আমরা যে পদ্ধতিতে বাড়িতে পূজা আর্চা করি নর্মাল ব্রাহ্মণ ছাড়া, সেই পদ্ধতিতে পুজো আর্চা করব এবং প্রভুকে স্মরণ করার পরে দুধ গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে যেটা করতে হবে, শিবের মাথায় সরিষার তেল সমর্পিত, শিবলিঙ্গের মাথায় সরিষার তেলকে সমর্পিত করুন এবং খুব ভক্তি সহকারে করবেন। দেখুন, ভক্তিতে মিলাই শক্তি, ভক্তিতেই মিলাই শক্তি, কিন্তু খুব ভক্তি সহকারে প্রভুর মাথায় স্নানের পরে বিল্লপত্র সমর্পিত করুন। বিল্লপত্র সমর্পিত করার পরে সরিষার তেল সমর্পিত করুন এবং সরিষার তেলের সাথে যে সরিষা নিয়েছেন, হলুদ সরিষা, ওটাকে প্রভুর মাথায় সমর্পিত করুন, কৃষ্ণ তেল সমর্পিত করুন এবং যে চাল আছে সেই চালকে সমর্পিত করুন। দিয়ে আপনি আপনার মনস্কামনাকে বলুন প্রভুর কাছে। দেখুন, ম্যাজিকের মতো কাজ হবে। এক বছরের মধ্যে আপনি সমস্ত ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন, সমস্ত রকমের ম্যাজিকের মতো কাজ হবে। এই মহাশিবরাত্রিতে আমি এই ক্রিয়াটি করেছিলাম এবং তার ফল কিন্তু আমি হাতে নাতে পেয়েছি। করার এক সপ্তাহের মধ্যে আমি কিন্তু এর ফল মারাত্মকভাবে পেয়েছি। তাই যারা আর্থিকভাবে ভাবছেন যে বিশেষভাবে ভেঙে পড়েছেন, আর্থিক সমস্যার জন্য বিশেষভাবে ভেঙে পড়েছেন, সংসারে অশান্তি হচ্ছে, এইগুলোর জন্যে আপনি এই ক্রিয়াটুকু করুন। এবং পুজোর জন্য নিবেদন গোটা ফল অতি অবশ্যই করবেন। মা পার্বতীর নাম নেবেন, মা পার্বতীর পুজো করবেন। প্রভু পুজোর সাথে সাথে মা পার্বতী, মাতা পার্বতী এবং নন্দী মহারাজের পুজো অবশ্যই করবেন। সকলকে ভক্তি সহকারে সেবা দেবেন। গোটা ফল, লাড্ডু বা মিঠাই জাতীয় কিছু সেবা দেবেন। এবং ওই দিনটা অতি অবশ্যই পুজো হওয়ার পরেও সেবা নেবেন, তো হালকা আহার করবেন এবং আটা জাতীয় কিছু খাবেন। আমিষ একদমই খাবেন না, নিরামিষ খাবেন। যদি এটুকু করতে পারেন, দেখুন আপনার আর্থিক দুর্বলতা দূর হয়ে যাবে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো বিষয় নিয়ে।